Back shot, back shot, Monty back shot.
আনালদা এবার বলো কি বলবে। আনালদা এখানে বলো।
আনন্দার ভাই
কি বলবে?
তুমি কি বলছিলে বলো।
তুমি বলো, তুমি বলো,
এই দেখো তুমি কি বলো?
তুমি কি বলো?
তুমি তো রোজ বলো, তুমি বলো।
Abid ভাই, আমাদের Abid ভাই ব্যাচ নিয়েছিল, মাছ ভাত খেয়েছে, একদিন খেয়েছে, আবার তারপরে কুম্পু দিয়েছিল ওকে বলছি শুনছি।
একদিন খেয়ে তারপর মাথা দিয়ে বলে আর খাইনি।
আর ছেলেরা
Abid মাথা পেয়েছিল বলে আর খায়নি।
তা মুখটা দেখা, এমনি বললেন আপনাদের
টাকটা দেখো, টাকটা চিকচিক করে বাড়ি কোথায় কাদা একদিকে হাঁস বলে বলে সাদা।
এই তো বলে বলে দাদা, তারপরে আর পড়তে
ভুলে গেছে।
মাস্টার বলছে সিরিয়ালটা দাও বলে দি।
মাদের গুদ মেরে দেবো একদম।
এই এই ছি ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মায়ের বাপের কাছে গিয়ে খান কিচ্ছু না।
কি হবে নন্টু তো এরকম থাকেনি, ভালো হয়ে গেল।
নন্টু ভাই
লাইভ হচ্ছে যে লাইফের মায়ের গুদ মারি।
নন্টু ভাই তো খারাপ থাকেনি তো।
ছি ছি ছি, নন্টু ভাই ছি,
ধরতে পারলে এমন মারবো, বাপের বিয়ে রেখে করে বলি
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। ছেলেরও তো শখ হয়ে মিটে যাবে তাহলে বাপের বিয়ে দেখার।
যেদিকে হবে সেদিকে বাবা করে দেবো।
নন্টু গালাগালি করিনি,
মারবো দিবি, মারবো একটা দিবি,
আমাকে না মারবে,
তাহলে মা আমাকে মাছ করে
তোকে মারছে
বাউড়ে মারবি
নন্টু তো লজ্জা রে।
না, মারাটা খারাপ।
নন্টুকে কি মারছে?
নন্টু ভাইকে কি মারবি?
নন্টুর লজ্জা।
মারি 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 এই আর কি মারি, আর চল তুমি খেলা
নন্টু ভাই,
নিজেদের মধ্যে এমন ঝগড়া হবে বুঝতে
খেলা।
এ নন্টু ভাই, এ বদাই পাচ্ছি বল,
এই খেলা কে মারেনি বলে ফেলে গিয়ে তখন উঠতে হবে না।
সে 3 নম্বর।
গদাই বাড়া।
ও বদাই,
চল চল বল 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 চল মার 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 মার।
ও
না এই একটু রানটা বেশি করে গেছে, ধাক্কা দিতে পড়ে গেছে।
ওটা বডি পুশ। ও ঠিক আছে কানাই, কানু বদাই কানাই ফানাই করে নাম দিল। বল একটা ঝড় কার এরকম রিংটন এলো কত পড়ে পড়ে।
1.5 কোটি 1.5 কোটি 1 কোটি ছিল 1.5 কোটি।
এ গোল গোল গোল। তার কলকি পায়ে মেরে গেল।
এখনই গোল হয়ে গেল।
হ্যাঁ তারা পড়ে থাকে।
গোলকিটাও লেগেছে বেশ।
দাঁড়া দাঁড়া, ও যাবে, সে ধরে দেখছে রেফারির দিকে।
আয় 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 আয়।
এই শালা আনারুলটা বেশি খরচা
মাঠে কি কুকুর ঢুকেছে নাকি ওরকম করে চিল্লাচ্ছিস কেন?
কিভাবে রেখেছে তুই চেঁচা।
আবার যখন আসবে
তুই এসেই আনন্দ মারবে আগে।
আরিফ দেখলে ওরা চিল্লাবে।
এই আরিফ কোথায়?
আরিফ আসবেই নি, এই চক্কর থাকবে এসছে এসছে, তোর কাছে আসবে,
এ আনারুল ঘর যা, তুই ঘর যা, ঘর যা।
ওর কাছেই আসবে। আমি বললাম তো
কমিটি ঝামেলা করা চলবে নি।
মাঠে কি কুকুর নেমেছে নাকি?
কমিটি ঝামেলা করা চলবে নি।
আমি তোর কাছেই আসবে দেখবি।
আমি বলবো কি ডাইরেক্ট সরকারি ঢুকবে।
ও সেইটা খুঁজে পাইনি, ওই জন্য এখানে চলে এসেছে। এত ভিড়।
না আনন্দ একটু আটু আটু করতে এটা একটু।
হ্যাঁ, এটা করা দরকার ছিল।
আবার একটা খেলতে হবে। এইটা জিতলে যে জিতবে তারই কথা।
এটা কি টাইব্রেকার হবে না কি রে? শেষ পর্যন্ত
থামা না, এই তো চালু হলো, এখন কি টাইম?
একটু রেস্ট পেয়েছে মাঝে একটা ম্যাচ।
তো 20 মিনিট তো সময় দিচ্ছে, 20 মিনিটে গোল দিতে পারবে?
বাবা বিরাট কাটা দেবে গুলিটা না, তবু দিতে হবে।
20,000 করে দিয়ে বলছি সেই মানে যা। এ করছি সেই মানে 20,000 করে দিবে তো।
টাইব্রেকারে গোল হলে কোনো ইন্টারেস্ট
এই বাপ্পাদা জানে,
ওরা কমিটির মেম্বার, আমরা কেউ জানবো বাল করে।
হাই গাইস, দেখো আমার চার সবাই লাইভ করছে, আর মুখটা দেখো, মুখটা দেখাও। Abid খান
এই তো দিয়ে দিচ্ছি।
লোককে মেরেছে।
আসলে ছেলেটাকে উনি তো মেরে ঝগড়াটা করলো,
গোল হয়ে দেখ।
না না বলিনি, কথা বলিনি।
এই লল লাগিয়ে দিবে নাকি বাপ্পাদা?
আমার ছোট দাদা বলছে খাচ্ছে, ঝগড়াতে আগে
সবার আগে যে উড়ে পড়ছে।
উড়ে পড়েছে।
আমরা তো নেই গ্রামে করেছি, তুমি তো আবার ক্ষীর পেঁয়াজে মার খেয়েছো, পুরো অনুষ্ঠান বন্ধ হয়ে গেল তোমার জন্য।
এ এ
আর আবু বলছে আকর্ষণীয় মারপিট হয়েছে,
এ আশিক আমরা উঠে যেতে করতে তখন হয়ে গেছে। আমরা তো এখানে
আর আরা বলছে আমরা মারপিট করেছি। বল, আমরা তো এখানে বসে আছি,
আমরা শেষে উঠে গেছি।
আমি আর হিরোদা থাকাচ্ছে, আমার আনন্দ সন্ধ্যা যদি মেরেছি লোককে।
লোক বললো তোর নামটা, কিছু বলে নি,
তোদের নাম এসছে বলেই তো বলছে তোর ইলাল। আর
বলছি তোর মা
ওরা মেলা করাচ্ছে, মেলাতে ঝগড়া।
আমরা আশিকরা আমরা শেষে গেছি।
পশ্চিম পাড়া নিয়ে গিয়ে ছেলেগুলোকে পেয়েছে, একসা খেলেছে,
কি কথা বলিনি, তোর মুখ না খারাপ, তুই অনেক কথা বলছিস।
সব ভকাস।
তুই মাছ ভাত খেয়েছি এখন ওদের কথা বলবি।
মাছ ভাত খেয়েছে বলে খেয়েছি,
তুই মাঝে চলে এলি
আমি ঘরে খেয়েছি।
তুই যে মাছ খাওয়াইছি বলেছিস, যে বলিস যে মাছ ভাত খেতে হবে জীবনে খেতে হবে, তোদের মধ্যে কোনো বর নেই।
আমি মাছ ভাত খেতে যাবো কেন?
বেরো বেরো বেরো, তোদের কোনো বর নেই,
আমার তো ঘরে রান্না হয়েছে নাকি? সব ভকাস,
তোর কোনো বর নেই।
সব ভকাস।
বলটাকে নিলে দেখবি।
কাট
হ্যাঁ, কি বলছে কাটবে,
কাট দেখিয়ে দিবে
বলছে যে বলছে দুটো রুমাল রুটি দিয়ে দাও, এটা হাফ প্লেট চানা খেয়ে দিয়ে খরচা লাগালো। বলছে আমলেট দাও, আমলেট।
আবার লং।
এ
লঙ্কা ছাড়া তোরা মনেও রেখেছিস কি ছাড়া।
নন্টু আর সিসিটিভি।
নন্টু তো লাইভ চলছে, দেখ কে তোকে মারছে সেটা দেখবে বলে শুধু।
হ্যাঁ নন্টু ভাই, নন্টু ভাই তুই খেলা দেখ, পরে রিপ্লে দেখে নিবে আমার কাছে।
এ হ্যান্ড আছে, হ্যান্ড ছিল বা দিল নি।
রানিং হ্যান্ড
তোমার খেল তোরা ধরা লাগাবি
হাতে করে গোল দেওয়া রানিং।
পেলে একটা গোল করে দিয়ে গেলি হাতে করে এখানে ঠেকে দিবি।
হ্যাঁ ওইটাই।
চল চল আস্তে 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 আস্তে।
11 নম্বরকে দিয়ে খেলা ভাই আমার।
ছুড়ো ভাই, ছুড়ো ছুড়ো, হবে গোল, গোল।
হ্যাঁ
বাহ বাহ সাবাস, বিরাট বল দিল।
আরে ব্যাকুস।
ভালো করেছিল।
দেখে দেখে
খেলা খেলেই তো খেলা মারা বল, ফুটবল খেলা মানে তো মেরে মুড়ে নিয়ে খেলা।
উত্তলা
দারুণ
উত্তলা বল।
মেসেজ করে যা বুঝলি তো। পরে ছিঁড়াছিড়ি হবে ওইসব মই করা চলে তাহলে ক্রিকেট খেলে হয়ে যাবে।
ওরা তখন জোশরে যারা পড়ে গেল বুঝতে পারবেন না।
রিয়ালি লোক এসছে রে।
বিরাট দল খেলতে কিন্তু লাইন করতে পারলো না,
হ্যাঁ এই সেই লোকের ঘাড়ে পা দিয়ে দিলাম।
কি করতে পারলো না ছেলেটা খেলছে, ওকে দিয়ে খেলা তো খেলাচ্ছে।
ও 11 নম্বরটা আর সেধারে আছে।
ও 11 নম্বর আর 9 নম্বরটা ভালো খেলে।
হুম, ভালো গেছে।
আরে না মজা।
বোতল খাবড়া প্লেয়ার।